মেঘালয়ের তিন জেলায় কারফিউ, সুনামগঞ্জ সীমান্ত জুড়ে সতর্ক অবস্থানে bgb। ভারতের মেঘালয় রাজ্যের তিন জেলায় জারি করা রাত্রিকালীন কারফিউর প্রেক্ষিতে বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। সুনামগঞ্জে প্রায় পঁচানব্বই কিলোমিটার জুড়ে থাকা সীমান্তে অতিরিক্ত টহল ও নজরদারি বৃদ্ধি করেছে বিজিবির আটাশ ব্যাটালিয়ন। বিজিবির পক্ষ থেকে জানানো হয়, মেঘালয়ের পরিস্থিতির কারণে সীমান্ত জুড়ে অনুপ্রবেশ প্রতিরোধে কড়া নজরদারি চালানো হচ্ছে। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সচেতন করার লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে তারা। দোয়ারা বাজার সীমান্তের মাধ্যমে প্রায় বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করে গরু, পেঁয়াজ, চিনি, মশলা, চকলেট সহ বিভিন্ন প্রসাধনী ও মাদকদ্রব্য। অন্যদিকে বাংলাদেশ থেকে ভারতে চলে যাচ্ছে ইলিশ মাছ, শিং মাছ, সুপারি ও অন্যান্য দেশীয় পণ্য। তবে মেঘালয়ের জরুরি অবস্থার কারণে এখনও সীমান্তে দিয়ে যাতায়াতের কঠোরতা আরোপ করেছে bgb. আটাশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া কাদির সাংবাদিকদের জানান, কিছু সীমান্তে ভারতের পুশিনের খবর পাওয়া গেলেও সুনামগঞ্জ সীমান্তে এখনও তেমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। স্থানীয়রা জানিয়েছেন, সুনামগঞ্জ সীমান্ত ঘেঁষা মেঘালয়ের কয়েকটি এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করায় তারা আতঙ্ক রয়েছেন। যদিও এখনো পর্যন্ত সীমান্ত দিয়ে কোনো ধরনের জবরদস্তি অনুপ্রবেশ হয়নি। bgb জানায়, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সীমান্তে কড়া নজরদারি অব্যাহত থাকবে। তবে কারফিউ বা জরুরি অবস্থা কতদিন থাকবে সে বিষয়ে এখনও সুনির্দিষ্ট কোনো কিছু জানা যায়নি।